বড়সড় সাফল্য পেল সামশেরগঞ্জ থানা। 197 বোতল ফেন্সিডিল সহ তিনজন যুবককে হাতে নাতে ধরল জঙ্গিপুর পুলিশ জেলার সামশেরগঞ্জ থানার পুলিশ। বুধবার মধ্যরাত্রে সামশেরগঞ্জ থানার পাকুড় চস্কাপুর রোড পল্টন ব্রিজ সংলগ্ন এলাকা থেকে এই বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ গ্রেপ্তার করা হয় তাদের। তবে ধৃতদের নাম এখনই বলতে চাইছে না পুলিশ। তাদের মধ্যে দুজন সুতি থানা এলাকার বাসিন্দা, একজন আবার সামশেরগঞ্জ থানা এলাকার বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর। বৃহস্পতিবার তাদের আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। ফেন্সিডিল কারবারের সঙ্গে আর কারা কারা জড়িত আছে তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে পাচারের আগেই তিন যুবককে হাতে নাতে ধরায় পুলিশের প্রশংসায় পঞ্চমুখ সাধারণ মানুষ।
কাগজে দিয়ে দিও, নাহলে পরে আবার রাস্তায় বলবে যে চোরাই কয়লা, তখন আবার আর বলো ঢেকে ঢুকে নিয়ে যেতে।
আরেকটা।
নাম কি?